আজ বাঙালি বিরোধী, বাংলা বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী নরেন্দ্র মোদী আজ দুর্গাপুরে এসেছিল। যে নরেন্দ্র মোদী তার বিজেপি শাসিত রাজ্য এলাকাতে বাঙালিকে বাংলাদেশি বলে, সে আজ এসছে বাংলায় ভোট চাইতে। বাংলা পক্ষ থেকে তীব্র ধিক্কার জানাই, Go back Narendra Modi, go back Narendra Modi. বিভিন্ন।
আজকে ভারতের প্রধানমন্ত্রী bjp দল থেকে যিনি নরেন্দ্র মোদী, তিনি পশ্চিমবঙ্গে নেমেছেন এবং ভারতে বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন বাংলা পক্ষর সাধারণ সম্পাদক হিসেবে বাংলা পক্ষ তরফ থেকে আমি ডাক দিচ্ছি যে গো ব্যাক মোদি, এই কথাটা বলার তুমি দূর হটো, বাংলায় তোমার জায়গা নেই। কেন এই কথাটা বলছি সেটা বাঙালির বরং জানা দরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রিত্বকালে পশ্চিমবঙ্গের বাঙালিকে হিন্দু মুসলমান নির্বিশেষে ভারতে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাদেশি বলে অকথ্য অত্যাচার করা হচ্ছে এবং সেই অত্যাচার পর্যায়ক্রমে বাড়ছে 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 এবং সে সম্বন্ধে নরেন্দ্র মোদী একটুও মুখ খোলেননি। মুখ খোলা তো দূরের কথা, এগুলো তাদের নির্দেশে হচ্ছে, কারণ তারা পশ্চিমবঙ্গের বাঙালি জাতিকে ভারতবর্ষে একদম কোণঠাসা করে আসলে ধ্বংস করে দিতে চান। তাই গো ব্যাক মোদি। হুগলির চুঁচুড়োর দেবাশিস দাস, হিন্দু বাঙালি ছেলে, সে আসামে গেছিল একখানা কাজে। এই সপ্তাহখানেক আগে তাকে সেখানে বিজেপির নিয়ন্ত্রণাধীন যে উড়িষ্যা পুলিশ, সে ধরে একখানা অন্ধকার জায়গায় জনমানবহীন এলাকায় তাকে নিয়ে যায়, বাংলাদেশি বলে পিক আপ করে। রোহিঙ্গা বাংলাদেশি যা ইচ্ছে এখন বলা যায় পশ্চিমবঙ্গের বাঙালিকে, কারণ সে বাংলা ভাষায় কথা বলে। তাকে মারে পেটে, তার কে কোনো বাড়িতে ফোনও করতে দেয় না। তারপরে যখন পশ্চিমবঙ্গে এটা নিয়ে বড় নাড়াচাড়া হয় তখন ছেড়ে দিতে বাধ্য হয়। তাই গো ব্যাক মোদি। মোদির নিজের রাজ্যে গুজরাটে, যেখানে অনেক বাঙালি স্বর্ণকার কাজ করেন সোনার কাজে, সেখানে মা সারদা হিন্দু হোটেল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় গুজরাট পুলিশ রেড করেছে বাংলাদেশি খুঁজতে, রোহিঙ্গা খুঁজতে, এবং অকথ্য অত্যাচার চালিয়েছে। অর্থাৎ গুজরাটের মাটিতে, নরেন্দ্র মোদীর নিজের রাজ্যের মাটিতে সুভাষচন্দ্র বসু এবং ক্ষুদিরাম বসুর মাতৃভাষায় লেখা সাইনবোর্ড থাকলে এখন আপনি ফরেনার বলে দিচ্ছে নরেন্দ্র মোদীর রাজ্যের পুলিশ। তাই জন্য গো ব্যাক মোদি। আরতি ঘোষ কোচবিহারের, এবং আরও হাজারো নাম, উত্তম ব্রজবাসী, সেও কোচবিহারের, তাকে বিজেপি নেতৃত্বাধীন আসামের সরকার ফরেনার বলে ঘোষণা করেছে এবং তাদেরকে চিঠি পাঠিয়েছে যে তোমরা চলে যাও, সারেন্ডার করো এশিয়ার বৃহত্তম ডিটেনশন ক্যাম্পে, তারপরে সেখান থেকে ডিটেন করে তারপরে তোমাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। এবং এই ডিটেনশন ক্যাম্প দু হাজার চোদ্দো সালে মোদি বলেছিল গুঁড়িয়ে দেওয়া হবে। আজকে শুধু সেটা শুধু গুঁড়িয়ে তো দেওয়া হয়নি, এশিয়ার বৃহত্তম ডিটেনশন ক্যাম্পে পরিণত করা হয়েছে। এবং সেই ডিটেনশন ক্যাম্পে শুধু বাঙালিদের ধরে রাখা হয়, যাদের মধ্যে অধিকাংশ হিন্দু বাঙালি। তাই গো ব্যাক মোদি। মোদির নেতৃত্বাধীন বিজেপি সরকার এনআরসির মাধ্যমে আসামে বারো লাখ হিন্দু বাঙালি এবং পাঁচ লাখ মুসলমান বাঙালি, অর্থাৎ সর্বমোট সতেরো লক্ষ বাঙালিকে বেনাগরিক বলে ঘোষণা করেছে। তাই গো ব্যাক মোদি। নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রিত্বকালে বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালি, সুভাষ বসুর জাতির বাঙালি ইকুয়াল টু ফরেনার, এই ঘৃণাটি এমনিতেই এইসব এলাকায় প্রচণ্ড বাঙালি ঘৃণা ছিল, এই ঘৃণাটি এমনভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে যে বাঙালিকে এখন উড়িষ্যায়, গুজরাটে, রাজস্থানে, হরিয়ানায়, মহারাষ্ট্রে, দিল্লিতে, ইউপিতে, ওখানে বিজেপির নিয়ন্ত্রণাধীন আধীন পুলিশ এবং ওখানকার বজরং দল ইত্যাদি, ভিএইচপি এইসব গ্রুপ ধরছে, মারছে, পিটছে, লুট করছে। কেন্দ্রীয় সরকারের যে দেওয়া আধার কার্ড, আধার কার্ড শুধু কেন্দ্রীয় সরকার দেয়, মাথায় রাখতে হবে। কেন্দ্রীয় সরকারের দেওয়া প্যান কার্ড, প্যান কার্ড শুধু কেন্দ্রীয় সরকার দেয়, মানতে হবে। কেন্দ্রীয় সরকারের ইলেকশন কমিশনের দেওয়া ভোটার কার্ড, বুঝতে হবে যেটা শুধু ইলেকশন কমিশন দেয়, সেগুলোকে বলছে এগুলোর কোনো ভ্যালু নেই। এবং তারপরে তাদের হয় পিটিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাস স্টপে বা রেল স্টেশনে, যে ভাগ সালা বাঙালি আর ওয়াপাস নেই আয়েগা, আর ফেরত আসবি না, অথবা পুলিশের কাছে একদম ইনডেফিনিটলি কেস না দিয়ে রেখে দেওয়া হচ্ছে, কারণ কেস দিলে তো একটা কোনো অভিযোগ জানাতে হয়, অভিযোগ জানালে অভিযোগটা অভিযোগটা প্রমাণ করতে হয়, কিন্তু পিচমোড়া করে যদি বেঁধে রেখে দেওয়া যায়, টর্চার করে দেওয়া হয়, তাদের থেকে পয়সা বার করা হচ্ছে এবং কোর্টে যখন মুভ করছে তখন ছেড়ে দেওয়া হচ্ছে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে পশ্চিমবঙ্গের বাঙালি, হয় তারা পূর্ব বর্ধমান জেলার, নয়তো তারা মুর্শিদাবাদ জেলার, বিভিন্ন জেলার, তাদেরকে একদম এই বিজেপি শাসিত রাজ্যের পুলিশ ট্রান্সফার করেছে বিএসএফ এর কাছে। তারপরে ত্রিপুরার আখাউড়া বর্ডার থেকে তাদের পুশ ইন করা হয়েছে বাংলাদেশে। পূর্ব বর্ধমানের লোক, সে বাংলাদেশের ব জানে না, এবং তারপরে যখন কেস করে বোঝা যাচ্ছে সে আসলে ভারতীয়, তখন বিএসএফ তাকে ফেরত নিতে বাধ্য করেছে। অর্থাৎ এই পুরো প্রক্রিয়ায় আসলে ভারতে পশ্চিমবঙ্গের বাঙালিদের অপহরণ করে ফরেনার বলে অন্য রাজ্যে ঠেলে দেওয়া হচ্ছে।
এবং এ নিয়ে এটা পুরো ঘটছে নরেন্দ্র মোদীর নিজস্ব নির্দেশনায়, তার যে রাইট হ্যান্ড অমিত শাহ তার নিজস্ব নির্দেশনায় বাঙালি জাতিকে ভারতবর্ষে ধ্বংস করে দেওয়ার উদ্দেশ্যে। তাই গো ব্যাক মোদি। খুব স্পষ্টত, আপনি যদি বাঙালির সন্তান হন ভারতবর্ষে, আপনার ধমনীতে যদি ক্ষুদিরাম বসুর রক্ত, চিত্তরঞ্জন দাসের রক্ত, সুভাষচন্দ্র বসুর রক্ত, রবীন্দ্র নজরুলের রক্ত যদি বহমান হয়, তাহলে আমার সঙ্গে আপনিও গলা তুলে বলুন গো ব্যাক মোদি। বাংলার মাটিতে কোনো বাঙালির শত্রুর ঠাঁই নাই। জয় বাংলা।